বেটা, তুমি যখন আন্দোলন করতেছো তখন আন্দোলনটা কখন কোন দিকে যাবে সেটা তো তোমার সমাধানটা হবে ওইখানে।
স্যার এখন স্যার আপনার কাছে একটা রিকোয়েস্ট।
এখন আমি অনেক কথা বলেছি, অনেক কথা, অনেক আলোচনা হয়েছে, তাই বলে কি এটা বলছে ওই দোয়াই দেওয়ার
না স্যার,
কিন্তু স্পষ্টভাবে আমাদের ভিতর থেকে একটা নিউজ
স্যার
আচ্ছা ঠিক আছে, এটা মাসুদ ভাইয়ের
জানতে হবে।
আমরা চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি।
দায়িত্ব না, তারা চেষ্টা করতেছে। আমরা
একটা রিকোয়েস্ট
আর তোমরাও, তোমরা তো এখানে ওই ওদের সাথে বহুবার মিটিং করছো, মানে তোমরা চেষ্টা করো, একটু কথা বলো না কেন?
স্যার, শতবার শতবার স্যার।
তাহলে আমাদের উপর চাপা দেওয়া হবে,
স্যার আপনি একটু ওনাদের বলেন স্পষ্ট কিছু যদি ওনারা বলতে পারে তাহলে আমরা যাবো, আর না হয় যাবো না। এইটাই হচ্ছে আমাদের স্পষ্ট, একবার স্পষ্ট যে না আমরা আজকে অধ্যাদেশ বা আমরা কালকে অধ্যাদেশ বা আমাদের অধ্যাদেশের এই পর্যায়ে আছে, এখন এটা করলে শেষ।
তাও তাদের দিবই না।
হ্যাঁ হ্যাঁ অধ্যাদেশ দিব না, রাইট, একদম কথা, রাইট,
হ্যাঁ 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 হ্যাঁ
না, এটা স্পষ্ট করুন।
এটাই একবার স্পষ্ট যে দিব না বাবা, তোদের অধ্যাদেশ দিব না, তোরা মরে যা, তোরা
মানে কথা হচ্ছে একটা
আচ্ছা আমি আচ্ছা দাঁড়াও, তোমরা একটু বসো, আমি একটু চেষ্টা করতেছি।
ফাঁসি লাগা, এটা বলেছে।
আমি ইলিয়াসের সাথে কথা বলছি, ওইখানে ওই যে অ্যাডিশনাল সেক্রেটারি স্যারের সাথেও কথা বলেছি। এখন ওনারা আসলে ভয় পাইতেছে অন্য জায়গায়, এটা পরে বলতেছে। একটু থাকো, আমি একটু একটু চেষ্টা করে দেখি।
আমি যেটা তোমাদেরকে বলছি,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ওদেরকে স্যার যদি খোদা খোদা তালা নাই আসে বুঝায়, তারপরে বুঝবে না, ওরা তো শিক্ষক একদম না,
ক্লাসরুমে তো ক্লাসই নাই না, ক্লাস সময় বাং দিতে চাই, ক্লাস বাং দিয়ে আন্দোলনে আসে।
আন্দোলন
সবচেয়ে বেশি মজার এইটাই তো।
স্যার আমারই স্যার আমারই সামনে আমার ডিপার্টমেন্ট
না, আমরা তো বিপদে আছি। তোমাদের ওই যে যে অ্যাডমিশন নিয়েছে এগারো হাজার, তাদের ক্লাস নয়।
রাইট রাইট।
স্যার আমাদের সামনে আমাদের ম্যাম ইন্টার ছেলেপেলেদের একটা কাগজ নিয়ে বোঝাচ্ছে যে তোমরা ইন্টার কলেজ বোঝাচ্ছে স্কুলিং মডেলে তোমাদের থাকছে না, কিন্তু অবশ্য অধ্যাদেশে বলা আছে যে স্কুলিং মডেল তাদের ইন্টারমিডিয়েট কলেজ থাকা অবস্থায় আমাদের অনার্স পরিচালিত হবে স্কুলিং, কিন্তু আমাদের ম্যাডামের সেটা প্রমাণ সহ আছে, মানে সে কাগজে বোঝাচ্ছে যে তোমাদের আন্দোলন যাইতে হবে, অনার্সের বিরুদ্ধে যেতে হবে। পরে সে মুহূর্তে তারা আমাদের অনার্সের বিরুদ্ধে যায়, পরবর্তীতে আমাদের সাথে একটা ঝামেলার সৃষ্টি হয়। কিন্তু আমরা দেখছি বরাবর আমাদের শিক্ষকেরা আমাদের এই আন্দোলন ব্যাঘাত ঘটানোর জন্য ইন্টার ছেলে মেয়েদের লেলিয়ে দিচ্ছে রাস্তাতে, কিন্তু আমরা তাদের সাথে কোনো ঝামেলা যেতে চাচ্ছি না।
ইন্টার হচ্ছে আমাদের ছোট ভাই, আসলে ইন্টার আমাদের ছোট ভাই, ওদেরকে বারবার বোঝানো হয়েছে ওদের
ছোট ভাই, আপনাদের কলেজে তো ইন্টার নাই, তিতুমীর কলেজে তো ইন্টার নাই, তিতুমীর কলেজে ইন্টার আছে
না না পাঁচ কলেজের যে ইন্টার আছে সেই পাঁচ কলেজের ভাইয়েরা, প্লাস আমরা যেহেতু সাত কলেজ থেকে সামনে কথা বলতেছি, সাত কলেজ মিলে, তো আমরাও তো যাই, সেখানে ওদেরকে বারবার বোঝানো হয়েছে বা এবং উপদেষ্টা নিজেও বুঝিয়েছেন, ইউজিসিও বুঝিয়েছেন, সবাই বুঝিয়েছে, তারপরেও তারা কেন কথা শুনছে না এই গোপন তথ্যটা আসলে আমাদেরও জানা নাই। এই গোপন তথ্যটা কিভাবে বাইরে হবে আমি জানি না।
ভাই। তো
দেখেন আমরা গত দেড় বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলন করে গেছি, সেখানে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা ব্লকেট করছি, উঠে গেছি, এই শান্তিপূর্ণ আন্দোলন করে গেছি দেখে হচ্ছে আজকে আমাদের এই সফলতার দ্বার প্রান্তে, বুঝতে পারছেন?
আচ্ছা এ শোনো,
এখন আমরা কালকে বাধ্য হয়ে দেড় বছর যেহেতু হয়ে গেছে, আর কতদিন টানবো, শিক্ষার্থীরা আর কতদিন অপেক্ষা করবে?
আচ্ছা আমি একটা কাজ করি, আমি একটু সচিবালয়ে নিজে একটু যাই, কথা বলে আসি,
এক বছর ধরে চব্বিশ বছর সেশনে শিক্ষার্থীরা ক্লাস করতে পারছে না, তাদের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল গতকালকের অবরোধ।
কথা বলে আসি দেখি। আমাদের তোমরা তো এখন চেষ্টা করা করতেছো, মানে তোমাদের এটা যোগাযোগ করা দরকার ছিল তোমাদের, যে দাম তোমাদের সাথে প্রায়ই কথা হয় বা এটা নিয়ে বহুবার বসছো।
বহুবার বসছি দেখে তো আর বসতে চাচ্ছি না।
আর এই যে এটা ভেজাল্লা কথা কইলা, এটা বলা যাবে না, মানে তোমার বসতে হবে, সমাধান করতে গেলে বসতে হবে।
স্যার ওই যে আপনারা বললেন যেটা ওইটা একটু
কারণ এই যে শোনো, তোমাদের টিচাররা শোনো, তোমাদের টিচাররা হচ্ছে বসে না, গতকালকে কিন্তু বসছে।
স্যার।
তো ইলিয়াস স্যারের সাথেও কথা হলো, সে বললো যে গতকালকে কিন্তু আমরা বসছি, তো আবারও যদি বসা লাগে আবারও বসবে। মানে এটা একই এট এ টাইম কিন্তু ওই যে মাঠেও থাকতে হয়, রাস্তায় থাকতে হয়, আবার আলোচনা টেবিলে থাকতে হয়, না হলে কিন্তু ফলাফল কখনো আসে না। এটা মাথায় রাখতে হবে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।